মিষ্টুর প্রথম হাতে খড়ি। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, আজ হচ্ছে সরস্বতী পুজো, তাই সকলকে সরস্বতী পুজোর প্রীতি ও শুভেচ্ছা। সবাই আনন্দ করো এই দিনটাতে, মজা করো, মজা করে কাটাও। আর আমাদের ফ্ল্যাটে সবাই মিলে আমরা সরস্বতী পুজো করছি। আগের বছরও করেছিলাম আর এবছরও করছি। যেহেতু সরস্বতী পুজো এবার দুদিন পড়েছে, রবিবার সোমবার, তাই রবিবারে আমরা ঠাকুরমশাই পাইনি, তাই রবিবারে আমাদের সরস্বতী পুজোটা হচ্ছে না, হবে সোমবারে সকালবেলায়। আর এবছর মিষ্টুর প্রথম হাতে খড়ি। আর চারিদিকে কি সুন্দর সুন্দর প্যান্ডেল করা হয়েছে দেখুন, আমাদের ফ্ল্যাটের ছাদের থেকে দেখা যায়। এই দেখুন একটা পুজো হচ্ছে। আর আজকে সকাল সকাল উঠেই বাবা ছাদে একটা ছোট্ট করে প্যান্ডেল মতন করেছে। এই যে আমাদের একটা ছোট্ট করে প্যান্ডেল করা হয়েছে। আর এই যে টুনি লাইট লাগানো হয়েছে, দেখো কি সুন্দর করে সাজিয়েছে। আর সাইডে দুটো গাছ দেওয়া হয়েছে। ঠাকুরের পিছনে চালচিত্রটা দেখো, খুব সুন্দর লাগছে আর খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর আলপনা দেওয়ার দায়িত্ব পড়েছে আমার, তাই সন্ধেবেলায় দেব, এখন দেব না, সন্ধেবেলায় দেব। খড়ি মাটি ওগুলো গুলতে হবে। এই আইডিয়াটা। আর আলপনার দায়িত্ব তো আমার পড়েছে, আজ সন্ধেবেলায় করবো আলপনাটা, খড়ি মাটি ওগুলো সব গুলবো।
E
এই দেখো শোকেসের জিনিসপত্র নিয়ে যত খেলা শুরু। এখানে আমি তুলিটা ভিজিয়ে রেখেছি, তাতে করে আলপনাটা দিতে সুবিধা হবে। আর এখানে খড়ি মাটিটা গুলে নেব এবার।
কি সুন্দর বাবলস উঠছে দেখো। আরও জল লাগবে, আমি খুব ছোট পাত্রে ভিজিয়ে ফেলেছি, তো এবার সাইডে রেখে দেব। তো এখন সন্ধে সাতটা বাজে আর আমি এখন আলপনা দিতে চলে এসেছি। ফার্স্টে চক দিয়ে ড্র করে নেব, কারণ প্রথমেই যদি খড়িমাটি দিয়ে করি আর যদি একটু ভুল হয় তখন সেটা মোছা অসুবিধা হবে, তাই আগে চক দিয়ে ড্র করে নিয়ে তার উপরে খড়িমাটি দিয়ে আলপনা আঁকবো। তো এই হচ্ছে ডিজাইন, এতটা কমপ্লিট করেছি। চক দিয়ে ফার্স্টে একটু এঁকে নিলাম, এবার খড়িমাটি দিয়ে আঁকবো। আগের বছর পুজোতে আমি একটা চৌকোর মধ্যে ডিজাইন করেছিলাম, আর এবছর ভাবছি একটা গোল করে একটা ডিজাইন তুলব। তার জন্য ও সোজাসুজি পয়েন্ট করে একটা গোল দাগ টেনে নিলাম। এবার একটা সুতোর সাহায্যে রাউন্ড রাউন্ড করে এঁকে নেব। আর তোমরা দেখতে থাকো আর কমেন্ট করে বলো যে আমি আলপনাটা কেমন করেছি। শেষে তোমাদের দেখাবো আমি কতটা কি ডিজাইন তুললাম।
তুই কি দিবি বল? এক চামচের নুন জায়গা নাই, দুই চামচ। তুই কি দিবি? তুই দুয়াতে দুটো টমেটো নিয়ে আসবি। আরে এক হলুদের জায়গা নাই, দুটো।
তো এই হচ্ছে ফাইনাল ডিজাইন। এবার আমি খড়িমাটি দিয়ে আঁকবো। তুলির সাইজটা ছিল জিরো সিক্স, তাই তুলিটা খুব ছোট মানে সাইজের ছিল, এর জন্য আমার অনেক টাইম লাগছিল।
এটা না এমনি খালি রাখলে ভালো হতো,
গামলা নিয়ে আসবো কি? একটা গামলা
একটা কিছু আনলে ভালো হতো, খাতার উপরে খালি থাকলে ভালো হতো।
দাঁড়া, আমি গামলাটা নিয়ে আসি তাহলে। এবার আমি রোগা হবই হবো, বুঝলি মিষ্টু? এই সিঁড়ি দিয়ে ওঠা নামা করে করে।
দেখো ছোট বড় কত জিনিস দেখো,
এই তো বেশি লালটা ছোট।
একদম ছোট, মানে দেড় হাত হবে জোর।
লম্বা হবে একটা আর একটা চওড়া হবে।
আমার তুলতে দাও, তুলতে দাও। আমি লাল রংটা ওখানে গিয়ে দেখি। তুমি এটা করো।
তোর ওই এটা গ্রিন কালারের মেয়েটা করা আছে কিন্তু।
ঢালা আছে,
হ্যাঁ হ্যাঁ,
হয়েছে?
ঠিক আছে।
হুম, ওই ওই দিকটায় যে
দাঁড়া দাঁড়া, এবার অন্যটা।
আচ্ছা, এর মধ্যে এই এটার মধ্যে কি আর ইয়ে মেলাতে হবে?
আমি একা একা দিয়ে আর পেরে উঠছিলাম না, তাই আমাকে দেখে আমাদের ফ্ল্যাটের দুটো বাচ্চা এসে বলল, আন্টি আমি দিয়ে দেবো আলপনা? তাই আমিও বললাম হ্যাঁ দে। তাই আমি বর্ডারগুলো করে দিচ্ছিলাম আর ওরা সেগুলোকে ভরাট করছিল। অনেকক্ষণ ধরে আলপনা দিচ্ছিলাম, তাই পিঠ আর ঘাড়টাও খুব ব্যথা করছিল। ওরা সাথে থাকাতে কাজটা আরও সহজ হলো। আর আমিও ওদের সঙ্গে কথা বলছিলাম, ওরাও আমার সঙ্গে কথা বলছিল। এভাবেই আমাদের সময় কাটছিল, তো খুব ভালোও লাগছিল।
দিও। পরের জন্মে যেন একটা বেশ চাকরি বাকরি পাই, এরকম পড়াশোনা করতে পারি।
ফাইনালি আমাদের আলপনা দেওয়া কমপ্লিট হলো। আর কেমন হয়েছে সেটা তোমরা জানিও কমেন্ট বক্সের মাধ্যমে। একটু ফটোশ্যুট করছিলাম আর মিষ্টুর কাণ্ড দেখো।
তো অ্যাক্টিং,
হুম,
কত অ্যাক্টিং ড্যামেজ রে।
ওই ছোট্ট
চুলেতে না অনেক সময় হিট তৈরি হয়, হিটেও হতে পারে ওটা। না, খাবার হয়নি তো, তরকারি হয়েছে, আটা মাখা হয়েছে, কিন্তু।
তো রাত এখন সাড়ে এগারোটা বাজে, তা এখন খাওয়া দাওয়া শেষ হলো, এবার ঘুমাবো। Tata, bye. এবার ঘুমাতে যাব, কাল সকাল সকাল উঠতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে। Tata, bye, good night.